হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা যাবো এখন রসটুরে। তো রসের সন্ধানে যাবো। এই জায়গায় দেখতেছেন অনেক মানুষ আছে, তো সবাই আমাদের ভাই ব্রাদার, আর আমাদের এলাকার আছে কিছু পরিচিত ভাই ব্রাদার, যাদেরকে আমরা কম বেশি সবসময় দেখতে পাই ফেসবুকে।
তাই নাকি?
তো আমরা সবাই মিলে এখন যাবো কোথায়? রসের সন্ধানে।
রসের সন্ধানে
সাইকেল ট্যুর দিয়ে রসের সন্ধানে যাবো।
তো গাইজ দেখতেই পারতাছেন যে যে সামনে আমাদের সিনিয়র ভাইরা আছে, তো তারা আমাদের সবাইকে দিক নির্দেশনা বলতেছে কিভাবে যেতে হবে। তো সবকিছুরই একটা আইন আছে, সেই আইনগুলো আমাদেরকে বলতেছে। বিশৃঙ্খলা না করে যদি সবাই ঠিক মতো যায় তো অনেক ভালো লাগে, সেগুলোই বলতেছে ভাইরা।
দাও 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 দাও।
সো গাইস এখন আমরা সবাই এক একে করে সবাই সিরিয়াল ধরে বের হব। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
গাইস তো আমরা এখন যাইতেছি। তো এতক্ষণ আমি ভিডিও নেই নাই, কারণ কুয়াশা ছিল, কিছুই দেখা যায় নাই, যার কারণে ভিডিও নেই নাই। তো এখন একটু সড়ক হয়েছে। তো এই যে সামনে দেখতে পারতেছেন আছে কয়জন, আরো পিছে আছে কয়জন। অবস্থা আমার একবারে খারাপ, রাস্তা যে ভাঙ্গা। এক হাত দিয়ে সাইকেল ধরছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। সো গাইস তো এখন আমরা আছি বান্দর মার্কেট। তো বান্দর মার্কেট পার হয়েছি। তো এখন আমরা সবাই যাইতাছি। তো যারা যারা এই বছরে এখনো সাইকেল দিয়ে রস টুর দেন নাই, তো অবশ্যই দিবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা দিতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তো রস টুর দিয়ে আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
ভাই অনেক ভালো ভাই, জীবনে ফার্স্ট টাইম আসছি ভাই।
আমরা এর আগেও গেছি, তো এবার অনেক একটা স্পেশাল ভাবে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আমাদের কাছে।
আর আপনারা যারা এই পর্যন্ত সাইকেল দিয়ে রস ট্যুর দেন নাই তো অবশ্যই দিবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমরা হিউজ পরিমাণ সাইকেল নিয়ে আসছি।
ভাই মনে থাকবে সারা জীবন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। সামনে আমাদের কিছু ভাই ব্রাদার আছে, ওদের সাথে সাক্ষাৎ করবো। তো ভাই কি অবস্থা, কেমন লাগতেছে ভাই? ভালো লাগতেছে রস ট্যুর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস তো কখনো পাই নাই।
এই আমরা এখন খাই নাই।
ও আহি নাই।
এই কি অবস্থা, সে লাগতেছে না?
সে লাগতাছে ইয়াসিন, সেই সেই কিন্তু আমরা রসটা পাইতেছি না ইয়াসিন ভাই।
Thank you ভাই, thank you.
ভাই বিগ ফ্যান।
হয়েছে ভাই, হয়েছে হয়েছে।
ভাই একটা ছবি।
ছবি এই যে সামনে যাই নিবো। এই যে আমি আরেকজনের দেখাই।
ভাই আমার
এই যে আমাদের হোসেন ভাই, কি অবস্থা? সিগমা ভাই কেমন লাগতেছে তোমার কাছে? তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো।
তো আমাদের বড় ভাইরা পিছিয়ে পড়ে গেছে, তো আমরা আছে আগে যাব ওই গাছবাড়ি যাওয়ার পরে রস সন্ধানে যায়, যে জায়গায় ভালো রস ওই জায়গায় যাবো। যাওয়ার পরে বড় ভাইদের মুখ থেকে কিছু শুনবো। এখন একটা ভুল করছি আমরা, যেটা হলো আমরা আগে গিয়ে আইসা পড়ছি, তো কিছু বড় ভাইদের পিছিয়ে পিছিয়ে আমরা আইসা পড়ছি। আর আমাদের যারা সিনিয়র পার্সন আছে তারা আমাদেরকে বলছিল থাকতে, কিন্তু আমি বাট শুনি নাই। আর যারা শুনছে তারা আমাদেরকে এরকম ভাবে বলেও নাই, যার কারণে আমরা সামনে এসে পড়ছি। তারা আমাদের জন্য অনেক ওয়েট করছে। তো ভাই ভিডিওটা তো আপনাদের কাছে যাবে, অবশ্যই দেখবেন ভাই। আপনাদের কাছে দুঃখিত, কিছু মনে করবেন না ভাই। তো ভাই এই শীতের মধ্যে এই আবহাওয়াটা দেখতে পারতাছেন কুয়াশায় ভরা। আমি আর আগে ভিডিও নিছিলাম, বাট কিছু দেখা যায় না, যার কারণে ভিডিও ক্রস করছি। তো এখন একটু হালকা পাতলা দেখা যাচ্ছে, তার কারণে ভিডিওটা নিতেছি। তো অবশ্যই ভিডিওটা সত্যি নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা সবাই যারা যারা এখনো ট্যুর দেন নাই, সাইকেল ট্যুর দিবেন, কি বলো?
হ্যাঁ, নমুনা চলো না দিছে
হ্যাঁ, এই যে সন্ধ্যা চলে না।
আমরা
আর ভাই কি কমু গাইস, এই সাইকেল ব্যবস্থা করতে যায় আমাকে যে কষ্ট হয়েছে, মনে করেন কারো তো সাইকেল নাই, আমাকে তো সাইকেল নাই।
মাইন্ডসেট
এখন যদি কারো কাছে যদি ভাই সাইকেল চাইবার যাই, হেরা কয় কি ভাই বাইক নিলে না পারবা, সাইকেল নাই। হ্যাঁ কি করুম কন। পরে লাস্টে মাস্টে একটা পাইছি, যার মতো একটা হইলে হয়েছে ভাই,
বান্ধবী গো বয়ফ্রেন্ড খুবই করে লাইছি, দাদা দাদা করে লাইছি।
তাই নাকি? এক একজনের অবস্থা ভাই, পার্সোনাল সাইকেল কারোই নাই। আর যাগো আছে হেরা তো নিয়ে নিছে ভিআইপি ভাবে, আমাকে নেই, যার কারণে আমরা চাই আছে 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 নিছি। আসলে কি কইলা ইমরান?
আসলে একটা ফকির হয়তো ভিক্ষা চায় না, আমরা যতবার মানুষের সাইকেলটা চাইছি।
আসলে অনেক ভালো লাগতেছে গাইস, বলার কোনো ভাষা নাই। তো বিশেষ করে আমাদের সিনিয়র পার্সন যারা আছে, কিশোর কাকা আর হলো আমাদের তবু ভাই, তাদেরকে তাদেরকে আমাদের সবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তাদের জন্য আজকে আমরা যাইতে পারতাছি, ঠিক না?
হ্যাঁ, প্রত্যেক বছর জানি আপনার এরকম আরেকটা ফুল দিতে পারি হৃদয়ের মুখ থেকে দিতে।
আর যেটা হলো বিশেষ কথা গাইস, যারা যারা আমার ভিডিওটা দেখবেন, যদি রসরে যাইতে চান, যদি সামনে যদি আরেকবার যায়, অবশ্যই আমি পোস্ট করব, নিউজ দিব, আপনারা যাইতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগ দিবেন।
ঢাকার শীর্ষে বলতেন।
তো গাইস আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, আপনারা সবাই আসবেন। আমি বারে বারে বলতাছি যারা এখনো সাইকেল ট্যুর দেন নাই তো সবাই আশা করি দিবেন, অনেক ভালো লাগবে। আমাদের অনেক ভালো লাগতেছে ভাই, কিন্তু সামনে লোক আছে ওদেরকে দেখা হচ্ছে।
ওই আমরা আছি, এই যে যাইলে
তুমি তুমি আহো, এমনি আহো। হ্যাঁ ঠিক আছে। তো গাইস যে আমাদের সিনিয়র ভাই সামনে চলে গেছে তবু ভাই, তো তার মুখ থেকে শুনবো অনুভূতিটা কেমন। ওই তবু ভাই, ওই ভাই অনুভূতি কেমন ভাই?
অনেক ভালো, খুব ভালো লাগছে। চিল কয়েক কয়েক
তো গাইস আসলে আমি যে একটু আগে যেটা বলছি, অনেক অনেক ধন্যবাদ তবু ভাই আর কিশোর কাকাকে, তাদের জন্য আমরা আজকে এরকম একটা সুন্দর আয়োজনে আসতে পারছি। তো অনেক অনেক ধন্যবাদ ভাইকে।
ধন্যবাদ।
তো যারা যারা আগামীতে আমরা যে রস্টরে যাই ইনশাল্লাহ নিউজ দেবো, তো যারা যারা যাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগদান করবেন, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন।
তো গাইস ফাইনালি আমরা গাছবাড়ি এসে পড়ছি। আসার পরে এই জায়গায় সবাই সারিবদ্ধ হয়ে সবাই সবার মতো রয়েছে। তো মাঝখানে আমাদের সিনিয়র ভাই তবু ভাই, সে মাঝখানে স্ট্যান্ড করতেছে, তো একটু পরে আমরা দেখাবো।
খালি হয়ে গেছে। Thank you ভাই।
তো গাইস এখন স্ট্যান্ড দেখেন।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone. But I ain't never crossed a man that didn't deserve it. Me be treated like a punk, you know that's unheard of. You better watch how you're talking and where you're walking, or you and your homies might be lying in chalk. I really hate the trip, but I gotta low.
তো গাইস স্ট্যান্ড শেষ করে এখন আমরা আবার সবাই মিলে সারিবদ্ধ হয়ে চলে যাচ্ছি রসের সন্ধানে। তো আমাদের বড় ভাই রস পেয়েছে, তো ওই জায়গায় যাচ্ছি। যাওয়ার পর ওই জায়গায় যা যা হয় ইনশাল্লাহ দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন।
ওই সবাই আইটাই দাও।
আছে প্রধান আছে।
আর কেউ আছে? সো গাইস সবাই সামনে গেছে, এখন বাকি আছে আমরা এই কয়েকজন। নাকি এই পিছে কেউ আছে? ওই ভাই আহে নাই, ওই জুড়ি কারা চলো
এই নাই ঘোরা, চলো। এই কুরকুরি উঠছে। হ্যাঁ
ওই তাহলে চলো সবাই, I I I I গাও। আমার বেশি লক হয়ে গেছে।
এই তোমার খেলা লাগবো আমার।
I I I I গাও। খারাপ তো বল বল বলক না। এই চ্যানেল বলে কি? যাও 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 চলো।
ওই ভাই আমার কিন্তু এই এক হাতের ব্রেক, এই সামনে মাম নাই না, পরে কিন্তু মাঝে মাঝে দিমু, পরে কিন্তু বেশি লক হয়ে যাবো গা। আলাদা হবে হবে। ওই গাইস, ওই তোমাদের কেমন লাগতাছে? আবার হবে নাকি? আবার আসবে ইনশাআল্লাহ। তো গাইস আমরা আইসা পড়ছি রসের সন্ধানে। এই যে সামনে আছে বড় ভাইরা, আমাদের এই জায়গায় স্থান।
ওই বাবা ওই ব্লক করছো?
অবস্থা? হ্যাঁ thank you thank you thank you.
তো গাইস ফাইনালি আমরা সবাই আইসা পড়ছি। আসার পর এই জায়গায় সবাই সাইকেল রাখছি, রাখার পর সবাই সবার মতো রস নিতেছে আর খাইতেছে। তো ভিডিওটা দেখতে থাকেন।
সবাই সবার মতো খাওয়াই ব্যস্ত, সবাই খাইতেছে, খেলে আমরাই ওয়েট করতেছি। হ্যাঁ সবাই সবার টাকায় খেলে আমরা ওয়েট করতেছি। আমরা এতিম মানুষ তো, আমাকে কেউ চোখে দেখে না, সবাই খেলে।
একেবারে
হ্যাঁ তো গাইস, তো আমরা অনেক ঘোরাঘুরি করে সাইকেল টুরে আসছিলাম, তো রস খাইছি, রস খাওয়ার পরে ঘোরাঘুরি করে তো এখন আমরা এই যে এই বড়ইবাড়ি এলাকায় নাকি বড়ইবাড়ি একটা হোটেলে ঢুকে কিছু হালকা নাস্তা করতেছি। তো আর আর কি এই হোটেল, এই জায়গার হোটেল ছোট ছোট সব, যার জন্য আর কি আটকো না। এখন অন্য অন্য হোটেলে ঢুকছে সবাই। হ্যাঁ আমাকে এই জায়গায় আছে হৃদয়, অন্তর, হোসেন, আমি ছোটখাটো মানুষ আছেন। এই যে আমাদের ভালো একটা নাপিত ছোট ভাই অমল, আর এই যে আরেক ছোট ভাই রিফাত, আমরা সবাই আছি এই জায়গায়। তো আপনার ভিডিওটা দেখতে থাকেন।
তো গাইস খাওয়া দাওয়া করার পর আমরা সবাই আবার এক এক করে সারিবদ্ধ হয়ে সবাই বাসার দিকে রওনা হচ্ছি। আর গাইস ভিডিওটা ঘোরানোর কারণ হলো আমাদের এই ভিডিওটা সোজাভাবে করা হয়েছে, যার কারণে শর্টভাবে করা হয়েছে, যার কারণে আমরা আর কি ভিডিওটা সুন্দরভাবে রাখতে পারি নাই, তার জন্য আর কি ভিডিওটা ঘোরানো হয়েছে। তো এটার জন্য দুঃখিত।
সো গাইস, আমাদের সবকিছু কমপ্লিট করে এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। তো এখন আমরা এক এক করে সবাই যাইতেছি গা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি ব্লগ করি, কোনো ভুল টুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোনো কথাবার্তায় ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ছোট ছোট ভুল থাকলে আমাকে ধরে দিবেন, ইনশাল্লাহ পরবর্তীতে ওটা সমাধান করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।